লাস ভেগাস ক্যাসিনো, নাইট লাইফ এবং বিলাসিতার স্বর্গ। লাস ভেগাস, আলো, বিলাসিতা আর রাত জাগা শহর, যেখানে টাকা উড়ে, স্বপ্ন গড়ে, আবার মুহূর্তেই ভেঙে যায়। বিশ্বের সেরা ক্যাসিনো এখানে। বড় বাজি, বড় জ্বর, বড় ক্ষতি। নাইট লাইফ একটা শব্দ পাগলামি। Club party, music, Rolls Royce. তোমার পকেট ভারী থাকলেও ভেগাস তোমার জন্য। কিন্তু সাবধান, এক রাতে খালি হতে পারে সব। এখানে ধনী হওয়া সহজ, কিন্তু দরিদ্র হওয়া আরও সহজ। তবে বিনোদন, এখানে সেটাই আসল রাজা। শো, ম্যাজিক, সেলিব্রিটি, খাবারের স্বর্গ, তুমি যা চাও সব আছে এখানে। এটা শুধু একটা শহর না, এটা একটা মায়াজাল। এখানে ঢুকলে হারিয়ে যাবে। প্রস্তুত তো? চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।